হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে ডিম অন্যরকমভাবে রান্না করে দেখাবো। প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব, তার জন্য তেলের মধ্যে হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়া আর লবণটা ভালোভাবে তেলের সাথে মিক্স করে নেব। এখন তেলের ওপরে একটা একটা করে ডিমগুলো ভাজার জন্য বসিয়ে দিচ্ছি। আর এই ডিমগুলো কিন্তু আমি সেদ্ধ করে এইভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। ডিমের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। আর ডিমের আর এক পাশ উল্টানোর সময় সাবধানে উল্টাতে হবে, যেহেতু এই ডিমগুলো কাটা ডিম, এজন্য সাবধানে উল্টাতে হবে যেন কুসুমগুলো বের না হয়ে যায়। আর ডিমগুলো একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, আপনারা চাইলে এর থেকে কম ভেজে নিতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি রান্নার জন্য প্রস্তুতি নেব। এখানে সব মশলা আমি আগে থেকে রেডি করে রেখেছি। নর্মালি যে মশলাগুলো দেওয়া লাগবে, যেমন ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, দারচিনি, আর সাথে আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখন সব কিছু তেলের মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মশলা একটু কষিয়ে কষিয়ে তরকারি রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা অনেক ভালো আসে, তাই চেষ্টা করবেন মশলাটা একটু কষিয়ে নেওয়ার। মশলাটা যেন পুড়ে লেগে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি আলু দিয়ে ডিম রান্না করব, তাই প্রথমে আলুগুলো একটু কষিয়ে নেব। আলু আমি এভাবে চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু সাইজটা অন্যরকমভাবেও কেটে নিতে পারেন। সামান্য আবারও একটু পানি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে আলুগুলো কষিয়ে নেব। তবে ঢাকনা খুলে কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন আলুগুলো পাত্রের সাথে লেগে না যায়। আর এভাবে কিন্তু আলু দিয়ে ডিম রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তাই আপনারাও ট্রাই করবেন এভাবে আলু দিয়ে ডিম রান্না করার। কষিয়ে নেওয়ার পরে এখন যতটুকু ঝোল রাখবে সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা চাইলে কষিয়ে নেওয়ার সময়ও দিতে পারেন। আর এখানে আমি দারচিনি দিয়েছি, আপনারা চাইলে দারচিনিটা নাও দিতে পারেন, তবে দারচিনি দিলে আমার কাছে দারুণ একটা স্মেল আসে, তাই এখানে আমি দুই তিন টুকরো মতো দারচিনি দিয়েছি। এখন সে দারচিনিগুলো উঠিয়ে নেব। তরকারিটা ফুটে এসেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে ডিমের পিসগুলো দিয়ে দেব।
তো এভাবে আস্তে আস্তে করে আমি ডিমের পিসগুলো দিয়ে দেব আলুর মধ্যে। এভাবে কিন্তু ডিমগুলো ঝোলের মধ্যে বসিয়ে দিতে হবে যেন ডিমগুলো ফুলে যায় একটু। আর এখানে আমি সব মশলা কিন্তু পরিমাণ মতো দিয়েছি, কারণ তরকারিতে খুব বেশি মশলা হলে বা কম হলে খাওয়া যায় না, তাই যতটুকু লাগবে সেই পরিমাণ অনুযায়ী মশলা দিতে হবে। আর এখানে আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু ছোট বাচ্চারা আছে খাবে, আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এভাবে আস্তে আস্তে ঝোলের মধ্যে ডিমগুলো বসিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর আমরা সবাই জানি ভাজা জিরার গুঁড়া কিন্তু তরকারিতে দিলে তরকারির স্বাদটা অনেক ভালো আসে আর ঝোলটাও অনেক ঘন হয়। ভাজা জিরার গুঁড়া আমি তরকারির ভিতরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি চুলাটা বন্ধ রেখেছি, কারণ আমি এইটুকু ঝোল রাখবো। তরকারিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো হয়ে গেল লোভনীয় স্বাদে আলু দিয়ে ডিম রান্না। ডিম তো একইভাবে রান্না খান, এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে।